है कितनी मोहब्बत ये कैसे बताएं, आंखें तुम्ही पढ़ लो हम न बोल पाए। हो है कितनी मोहब्बत ये कैसे
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। তো ভিডিওটা আমি নিয়ে এসেছি, কেমন লাগে ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন, আর একটি করে লাইক করে দিবেন, আর সবাই শেয়ার করে দেবেন। তো এই ভিডিওটা এখনের না, এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, গরমের সিজনের ভিডিও, সেই সময় ভিডিওটা করা ছিল। তো ভিডিওটা করতে করতে এত বড় হয়ে গেছিলো, এত লম্বা হয়েছে, ভিডিওটা এডিট করতে ইচ্ছে হচ্ছিল না, সেই জন্য ভিডিওটা আপলোড দিতে পারি নাই। তো এখন ভাবলাম না ভিডিওটা আপলোড করেই দেই, সেজন্য আর কি এডিট করে দুইটা পার্ট করেছি আমি। এটা হচ্ছে প্রথম পার্ট, আর সেকেন্ড পার্টটাও আমি এক দুই দিনের ভিতরেই আপলোড করে দিব। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। এই তো দেখেন আমরা এসেছি একটু টাউনে ঘুরতে, আর এটা হচ্ছে cole park, মানে হচ্ছে চিত্রলেখা উদ্যান, এটার নাম চিত্রলেখা উদ্যান। তো এখানে একটু ঘুরতে এলাম দুপুরবেলা, তো ভিডিও করে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এত ভালো লেগেছিল, খুবই সুন্দর মুহূর্ত, যেদিকেই যাবেন সেদিকেই খুবই সুন্দর মুহূর্ত ছিল। আমরা অনেক এনজয় করেছি, অনেক আনন্দ করেছি, সেজন্য আপনাদের মাঝেও ভিডিওটা তুলে ধরেছি, আপনারাও দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। তো এখানে আমার ছেলে আর ওর বাবা হচ্ছে গাড়িতে উঠছে, গাড়ি চালাচ্ছে, সেটা ভিডিও করলাম। তো বেশি কথা না বলে আমরা এখানে ঘোরাঘুরি করলাম, কোথায় কোথায় কি কি দেখলাম সেটা আপনাদেরকে অল্প অল্প করে সব কিছুই দেখিয়ে দেব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওতে লাইক দিবেন, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা এনজয় করুন।
आंखें तुम्ही पढ़ लो हम न बोल पाए, तुम्हारे अलावा तुम्हारे अलावा ना किसी के हैं हम हो। बहुत प्यार करते हैं तुमसे सनम, बहुत प्यार करते हैं तुमसे सनम, ये तुमसे यूं मिलना, तुमसे यूं मिलना है खुदा का करम हो। बहुत प्यार करते हैं तुमसे सनम, बहुत प्यार करते हैं तुमसे सनम। तुम्हारे ख्यालों में गुजरे रातें, ये दिल आजकल करता है तेरी बातें। हो तुम्हारे ख्यालों में गुजरे रातें, ये दिल आजकल करता है तेरी बातें। ये तेरा ही असर है, तेरा ही असर है, तुम्हारी कसम हो। बहुत प्यार करते हैं तुमसे सनम,
ভিডিও করাত পুরা ব্যস্ত, আর তারা হচ্ছে ফটো তোলার ব্যস্ত।
प्यार करते हैं।
দেখেন কত সুন্দর মুহূর্ত, কত ভালো লাগতেছে।
আজ সান আজ সানডে যে সব ব্যস্ত, ফটো তোলার ব্যস্ত।
সানডে, এটা হচ্ছে সানডে স্পেশাল। তো এই দেখেন কত সুন্দর মুহূর্ত, দেখে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ওগুলো। আর এদিকে হচ্ছে ওই যে বোটিং করতেছে এদিকে।
कितनी मोहब्बत ये कैसे बताएं, आंखें तुम ही पढ़ लो हम न बोल पाए। हो है कितनी मोहब्बत ये कैसे बताएं, आंखें तुम ही पढ़ लो हम न बोल पाए। तुम्हारे अलावा, तुम्हारे अलावा ना किसी के हैं हम हो। बहुत प्यार करते हैं तुमसे सनम, बहुत प्यार करते हैं तुमसे सनम। ये तुमसे यूं
আমরা ওই পাটাতে যাব, এখানে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টারে গিয়ে ওই যে বোটিং করব, একটু পানিতে নাও চালাইবো, সেই জন্য যাচ্ছি ওইদিকে। আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, দেখতে থাকেন আপনারা। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি টিকিট কাউন্টারের এদিকে। তো এই জায়গাটার নাম হচ্ছে চিত্রলেখা উদ্যান। আমি একদম ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি চিত্রলেখা উদ্যান, আর এটার নতুন নাম এখন হয়েছে cole park. তো আমরা cole park পার্কে ঘোরাঘুরি করতেছি আজকে। বেশি ভিড় নাই আজকে, বেশি একটা ভিড় নাই, মোটামুটি মানুষ আছে।
ये दिल आजकल करता है तेरी बातें, ये तेरा ही असर है, तेरा ही असर है, तुम्हारी कसम हो। बहुत प्यार करते हैं तुमसे सनम, बहुत प्यार करते हैं तुमसे सनम, कितनी मोहब्बत
তো আমরা এখানে বোটে উঠলাম, বোটে উঠে অনেক সময় নাও চালাইলাম। আর আমার ছোট ছেলে অনেক ফুর্তি, অনেক আনন্দিত হইলো। ও বলতেছে আমাকে সারা দিন নাও চালাইতে দিলে আমি সারা দিন নাও চালাবো। তো এত স্পিডে নাও চালাচ্ছে, ওর বাবা মানা করতেছে। আর এদিকে আমার বড় ছেলে ওর চশমাটা আমাকে দিয়েছে, বলতেছে মা তুমি চশমাটা পরে আকাশের দিকে তাকিয়ে দেখো কত সুন্দর দেখা যায় চশমার কালার থেকে। তো আমি চশমা লাগিয়ে একটু উপরে তাকিয়ে দেখলাম। তারপর তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। দেখা হবে এই ভিডিওর সেকেন্ড পার্টে। আপনারা সবাই সেকেন্ড পার্টটা দেখবেন বলে আশা করছি। তাহলে আল্লাহ হাফিজ, বাই বাই।
तुमसे सनम, ये तुमसे यूं मिलना, तुमसे यूं मिलना।